আমি তো খুব ভালো আছি। যে যে অনলাইনে আছো জয়েন করো বন্ধুরা, আজ তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম।
सभी लाइव में आ जाओ, ज्वाइन कीजिए। सब कैसे हो कमेंट में बताइए। हमारा वीडियो कैसे लग रहा है।
আর যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
अभी नाइट ज़्यादा नहीं हुआ, जो जो ऑनलाइन में है ज्वाइन कीजिए। तुमसे मिलना बात करना। ना ওই ওই গানটা করো না।
তারপরে বল আচ্ছা লাগতা হে কौन বলেগা।
वो तो दोस्त अभी फ्रेंड लोग बोलेगा, वो हम लोग सुनेगा, इसलिए तो उसको छोड़ दिया। সাদা সাদা কালা কালা রং জমে সে সাদা কালা। বন্ধু কিছু কও।
তাড়াতাড়ি বন্ধুরা জয়েন্ট হও, যারা যারা অনলাইনে আছো। কি হচ্ছে এটা?
अभी सभी ज्वाइन कीजिए जो जो अभी ज्वाइन नहीं किया। इधर बारिश भी बहुत हो रहा है, सर्दी भी लग गया, थोड़ा बारिश में भीग गया, एक दिन में भूखा रह गया लग रहा है, सर्दी भी लग गया, कैसे मौसम आ गया। हाय फ्रेंड, Ichche Mini Vlog সবাইকে।
স্বাগত জানাই। অবশ্যই লাইভে জয়েন্ট করো আর কমেন্ট করো বন্ধুরা। তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম লাইভে আমরা দুজনা। সবাই কেমন আছো বন্ধুরা? যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
হাই রাজা বৌদি, তুমি শাড়ি পরে এসো। Thank you, সবাইকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আমি ঘেমে গেছি, মাথায় দেখো।
তোমাদের দাদা भी है इधर तुम्हारे साथ, वो बात करेगा।
बात तो सभी करेगा। कमेंट कीजिए। थोड़ा फ्रेंड लोगों को आज गाना सुना दीजिए, मनपसंद।
এই জীবনে শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, চারিদিকে আন্ধার লাগে। এই গান শুরু না করতে খতম হয়ে जाता है বন্ধু। देखो मेरा दिमाग खराब हो गया, एक बार बांग्ला में बात कर रहा है, एक बार हिंदी में बात कर रहा है। চলো অসুবিধা নেই,
ভালো আছি আমি, তোমরা সবাই কেমন আছো?
আমরা তো খুব খুব ভালো আছি। তোমরা কেমন আছো আর কোথা থেকে বলছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। কলকাতা থেকে। অনেক ধন্যবাদ।
কিন্তু আমরা এখন ব্যাঙ্গালোরে থাকি বন্ধু।
কিন্তু আমরা ওখানে এখন থাকি না, এখন ব্যাঙ্গালোরে থাকি, এখানে কাজের সূত্রে। South or north? South,
হুম, south.
সাউথে থাকি আমরা এখন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। অবশ্যই এভাবে পাশে থাকবে, আমরা এই টাইমে আসার চেষ্টা করি। তোমাদের ডিনার হয়ে গেছে সবার? হ্যাঁ, লাইভে এখনো তেমন কেউ জয়েন্ট হতে পারেনি। হ্যাঁ ঠিকই বলেছো বন্ধুরা, কি করবো বলো, তোমরা তো পাশে আছো, এতেই চলবে। আর বাদ বাকি বন্ধুরা মনে হয় ঘুমিয়ে পড়েছে, কি আর করার। তো ওখানে এখন বৃষ্টি হচ্ছে? এখানে তো প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে বিকালবেলার দিকে। দুদিন ঠান্ডা ঠান্ডা পড়লো, এখন আবার গরম পড়ছে, সেই গরম পড়ছে। হ্যাঁ ভালো বৃষ্টি হয়েছে। গরম কেমন পড়ছে ওখানে? এস কে ভোলা, হাই, আমার লাইভে স্বাগত জানাই তোমাকে। কেমন আছো তুমি? এখন এখন তো গরম কেটা আগের থেকে কম।
আগের থেকে কম।
এখানে দুদিন আগে ঠান্ডা ঠান্ডা পড়ছিল, বেশ ঠান্ডা, এখন দুদিন আবার খুব গরম পড়ছে। ডিনার হয়ে গেছে তোমাদের সবার?
তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আজকে আমার সাথে তোমাদের দাদাভাই চলে এসেছে গল্প করার জন্য। দাদা দাদাভাইয়ের সাথে একটু কথা বলো।
দাদা ভাই ঠান্ডা লেগে গলা বসে গেছে, সর্দি লেগে গেছে, ঠান্ডা।
তাই কি হয়েছে, কথা তো বলতে পারছে নাকি?
नहीं, कल तुम्हारा फ्रेंड लोग बोल रहा था गाना सुनेगा, गाना सुना दो आज थोड़ा।
দেখো, आधे दो लाइन गाना गाते ने गाते भूल जाते।
<laughs> भूलने से क्या प्रॉब्लम है?
এই
तो शायरी सुना दो, एक शायरी सुना दो। ए, देखो नींद आ गया।
হ্যাঁ বন্ধুরা কেউ আসছে না, তার জন্যই।
तो गाना सुनेगा, हम्म, गाना गाएगा तभी तो सुनेगा, तभी तो आएगा। थोड़ा भोजपुरी नहीं तो ये सुना दो, बंगाली हिंदी नहीं तो हिंदी सुना दो, नहीं तो कन्नड़ा सुना दो बाद में।
বল। হুম, বন্ধুরা যারা যারা অনলাইনে আছে অবশ্যই কমেন্ট করবে।
এই জীবন শেষ হয় না নাকি তুমি ছাড়া ভাল লাগে না। তো ওইটা ওইটাই শুনে না। হুম।
ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হবে পরের লাইভে। এই টাইমে আসার চেষ্টা করি, সবাই এসে কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো। সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে, কি করবো বন্ধুরা, কেউ আসে না, কথা বলছে না। ঠিক আছে, টাটা।
বাদ দিয়ে অনেক হয়েছে, ভিডিও করবো নাকি ওখানে?